খুবই ভালো রিভিউ পেয়েছি। ইনফ্যাক্ট এখান থেকে হাট থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে গেছেন বেশ কয়েকজন।
স্বনির্ভর হতে চাইছে মহিলারা। গত বছরের তুলনায় বেড়েছে দোকানদানির সংখ্যাও। জমজমাট মাধবপুর পরিবেশ চেতনা সমিতির দ্বিতীয় বর্ষের পরিবেশ বান্ধব হাট।
সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, আমাদের ভিশন হল ফার্স্ট ক্লাস প্রফেশনাল এডুকেশন ও টেকনিক্যাল ট্রেনিং দেওয়া, নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং এসএসকেএম ও ইএসআই হসপিটালে প্র্যাকটিসের বিশেষ সুবিধা। 2024-25 শিক্ষাবর্ষে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, হাটগাছা, উলুবেড়িয়া, হাওড়া।
দূরে দূরে গ্রাম 10-12খানি, মাঝে একখানি হাট। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, হাওড়া জেলার এই একমাত্র হাটে এলে আপনারা প্লাস্টিকের ন্যূনতম ব্যবহার দেখতে পাবেন। হাটের প্রতিটি বিক্রেতা প্লাস্টিককে বর্জন করার বার্তা পৌঁছে দিচ্ছে সাধারণ মানুষের কাছে। বর্তমান আধুনিকতার যুগে যে প্লাস্টিক ছাড়া আমাদের জীবন প্রায় অচল, সেই প্লাস্টিকের ন্যূনতম প্রয়োগ ঘটিয়ে আস্ত একটা পরিবেশ বান্ধব হাটের আয়োজন করেছে মাধবপুর পরিবেশ চেতনা সমিতি।
জানেন যে 2016 সাল থেকে মাধবপুর পরিবেশ চেতনা সমিতি এইসব থার্মোকল প্লাস্টিকের এগেনস্টে অনেক সচেতনতার প্রচার চালিয়ে আসছে। তো সেখান থেকেই আমাদের এই পরিবেশ বান্ধব হাটের পরিকল্পনা, যেখানে আমরা 8 দিন ব্যাপী একটা অনুষ্ঠান করব, কিন্তু তাতে প্লাস্টিক থার্মোকল ছাড়াও যে সেই অনুষ্ঠান করা যায়, মাইক ছাড়া সেই অনুষ্ঠান করা যায়, এটাই তার মূল থিম। তো প্রথম বছরের থেকে দ্বিতীয় বছরে ব্যাপক সাড়া মিলেছে। সবচেয়ে আশার আলো, মানুষ তার অভ্যাস বদলাতে পেরেছে আমাদের হাটের জন্য। এখানে যে সমস্ত আগেকার দিনের খাবারগুলো বিক্রি হচ্ছে, রসবড়া, পিঠে পুলি, যেগুলো এখন পাটিসাপটা, যেগুলো এখন প্রায় আর বাড়িতে তৈরি হয় না, সেই খাবারগুলো কিনে নেওয়ার জন্য মানুষ কন্টেনার নিয়ে এসে নিয়ে যাচ্ছে। এখান থেকেই বোঝা যাচ্ছে যে মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে এই পরিবেশ বান্ধব হাট।
গত 24শে ডিসেম্বর মঙ্গলবার থেকে এই হাট বসেছে উলুবেড়িয়ার দক্ষিণ পূর্ব রেলওয়ের কুলগাছিয়া থেকে বাগনান স্টেশনে যাওয়ার পথে দামোদর নদের ওপর মহিষরেখার রেল সেতুর অদূরে দক্ষিণ পাড়া বটতলায়। চলবে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত।
সোনাঝুরি হাটের আদলে এটা তৈরি হলো, মানে সোনা হাট মানেই মাটিতে বসে, সেক্ষেত্রে মনে হতে পারে এটা শান্তিনিকেতনের হাটের মতো। এবং শান্তিনিকেতনের হাটেও শিল্পীরা এসেই মূলত বিক্রিয়াটা করেন, তো এখানেও শিল্পীরা ডাইরেক্ট আসছে, এই হাটটিকে সোনাঝুরির সঙ্গে তুলনা করছেন। কিন্তু শান্তিনিকেতনে এত কোনো রেস্ট্রিকশন নেই যে প্লাস্টিক থার্মোকলের ব্যবহার হবে না। এবং শান্তিনিকেতনের হাট একটা নির্দিষ্ট সময় অন্তর প্রত্যেক শনি রবি সোম এরকম বসতেই থাকে, কিন্তু আমাদের এটা কোনো ব্যাপার নয়, এটা আমাদের একটা গ্রামীণ মেলা। এই শীতকালীন যে মেলা উৎসব হয়, সেখানে এই পরিবেশ রক্ষার বার্তা দেওয়া যে যে কোনো অনুষ্ঠান যদি আপনারা এরকম থার্মোকল ফ্রি, প্লাস্টিক ফ্রি করতে পারেন, তাছাড়াও মাইকের আওয়াজকে আপনারা নিয়ন্ত্রিত করতে পারেন, তাহলে পরিবেশ অনেকটা বাঁচবে।
হাটে এলে বাংলার নিজস্ব ঘরানার পিঠে পুলির রসবড়া, খেজুর গাছের রসের নানান রসালো মুখরোচক খাবার যেমনভাবে ভোজন রসিক মানুষের মন ভরিয়ে তুলবে, তেমনভাবে হাতের তৈরি গৃহস্থলীর কাজে ব্যবহারের নানান জিনিসপত্র, পটচিত্র সহ নানান ধরনের পসরা সাজিয়ে বসেছে শতাধিক স্টল।
হ্যাঁ, এখন তো বাবু হয়ে বসা কি জিনিস মানুষজন ভুলে যাচ্ছেন, কারণ এখন বাড়িতে বাড়িতে ডাইনিং টেবিল রয়েছে, টেবিল চেয়ারে খাচ্ছেন, হয়তো অনেক শারীরিক সমস্যা আছে সেজন্য করছেন, কিন্তু সচরাচর আমরা বাবু হয়ে বসতে ভুলে যাচ্ছি। তো মানুষকে মাটিতে ফিরিয়ে আনতে আমাদের এই উদ্যোগ যে বাবু হয়ে বসুক, বাচ্চা কাচ্চারা এসে বাবু হয়ে বসুক, সেখানে খাক, সংঘবদ্ধভাবে খাওয়া দাওয়া করুক, এটা থেকেই আমাদের এই মাটিতে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করা হয়েছে।
এই হাটে পুনর্ব্যবহার অযোগ্য সমস্ত ধরনের প্লাস্টিকের ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। একেবারেই পরিবেশ উপযোগী এই পরিবেশ বান্ধব হাটে প্রতিদিন থাকছে গ্রামীণ সাংস্কৃতিক আঞ্চলিক নানাবিধ অনুষ্ঠান। এই হাটকে আঁকড়ে ধরে স্বনির্ভর হতে চাইছে স্থানীয় মহিলারা।
খুবই ভালো রিভিউ পেয়েছি। ইনফ্যাক্ট এখান থেকে হাট থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে গেছেন বেশ কয়েকজন। তারা বাড়িতে যাওয়ার পরেও ফোন করছে। আমার নিজস্ব বুটিক রয়েছে বাগনান আদর্শ স্কুলের কাছে, তো সেইটার আর বুটিকটার বয়স এই 3 মাস, ফলে সেই রকমভাবে প্রচারও করতে পারিনি বুটিকে। আর এইগুলো আমি হাতে বানাই বলে আমি দোকানে রাখি। তো এখান থেকে সব নাম্বার নিয়ে গিয়ে ফোন করছেন, বুটিকে আসবেন বলে যোগাযোগ করছেন। এটা আমার কাছে একটা বেশ, আর অনেকগুলো মানুষের সঙ্গে থেকে সারাদিন সবার সঙ্গে থেকে গল্প করে দিদির কাছ থেকেও অনেক কিছু শিখছি, সব শিখে টিখে মানে বেশ অন্য রকমভাবে পুরো ছুটিটা কাটলো। খুব ভালো লেগেছে আমাদের।
আপনি কি নতুন বাইক কিংবা স্কুটি কেনবার কথা ভাবছেন? তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন শ্যামপুর থানার আদি ও সর্ববৃহৎ বাইক শোরুম গীতা অটোমোবাইলসে। তবে এখন আর শুধু হিরো কোম্পানির নয়, গীতা অটোমোবাইলসে আপনারা পেয়ে যাবেন Honda, Yamaha, TVS, Bajaj, Suzuki, Royal Enfield, এমনকি কেটিএম এর মতো নামি দামি কোম্পানির সমস্ত মডেলের বাইক ও স্কুটির বিপুল সম্ভার। এখানে রয়েছে সহজ কিস্তি ও ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগও। যে কোনো মডেলের গাড়ি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। গীতা অটোমোবাইলসের নতুন ঠিকানাটা মনে আছে তো? কল্যাণী বটতলা পেট্রোল পাম্পের বিপরীতে, গোবিন্দপুর, শ্যামপুর, হাওড়া। বিশদে জানতে আজই কথা বলুন 7479034474 এই নাম্বারে।
আপনারা দেখছেন Howrah Darpan, হাওড়ার একান্ত আপন।